নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে আবার অনেক স্বাগত জানাই। তো এক্ষুনি নিচে শাক দোকান আসছিল, তো আমি শাক নিলাম। দেখুন লোটা শাক কত সুন্দর, একবারে তাজা। তাই আজকে রান্না করবো আমি শাক ভাজা মাছের ডিম দিয়ে আর আলু পটল দিয়ে মাছের ঝোল। মাছ ধুয়ে রেখে, মাছ কেটে তো ধুয়ে রেখে দিয়েছি, তো মাছে এখন নুন হলদি মিশিয়ে নেবো। এখন লবণ হলদি মিশিয়ে নেবো। নিয়ে নিলাম লবণ, হলুদ, একটু গুঁড়া লঙ্কা, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকাতে রেখে দেবো, দিয়ে শাকগুলো কেটে নেবো। আগে আমি শাকটা ভালো করে বেছে নেবো। এমনি বেশি নোংরা না, একদম তাজা শাক, ইয়ে নেই কিছু, তবু একটু বেছে নেবো। ডাঁটাগুলো রেখে দেবো, একদিন তরকারি করবো চচ্চড়ি। ভালো নরম নরম ডাঁটা আছে। শাক আমি সব বেছে নিয়েছি, এবার কেটে নেবো। ডাঁটাগুলোকে আলাদা করেছি, ডাঁটাগুলো রেখে দেবো। এদিকে মাছ দিয়ে চচ্চড়ি, মাছ দেবো, তো মাছের তেল দিয়েও চচ্চড়ি করবো। তাই এখন শাকগুলো কেটে নেবো। আগে শাক কেটে ধুয়ে জল ঝরতে দেবো। এরকম ছোটো ছোটো নরম শাক তো এখন ছোটো ছোটো করে কেটে আগে জল ঝরতে দেবো শাকটাকে। হ্যাঁ, কাটা আমার হয়ে গেছে, এবার ধুয়ে নেবো। ধুয়ে জল ঝরাতে তো নরম শাক না, নিয়ে একদম গলে যাবে। ধোয়া গেছে আমার শাক, দু তিনবার করে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার জল ঝাড়ার জন্য রেখে দেবো। এখন জল ওটা আলু পটলগুলো কেটে নিই। আলু পটল ছাড়িয়ে নিয়েছি, এবার কেটে নেবো। এরকম করে কেটে নেবো, নরম আছে এরকম কাটবো। আমার লাতি আমার সাথে হেল্প করছে বসে বসে, বলছে ঠাকুমা তো একটা হেল্প করে দিই তোমার। আলু ভিতরে কয় উপরে কত সুন্দর, ভিতরে কালো দেখো, উপরে কত সুন্দর। কেটে কুটে গুছিয়ে নিয়েছি, চলুন রান্না করে যাওয়া যায়। অনেকক্ষণ দেওয়া আনাজ কাটা হলো, গল্প হলো লাতিদের কাছে। এবার রান্না দিয়ে বুঝ করছি মাছ ভাজার জন্য। এ পাশে ভাত বুঝ করে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। মাছ ভাজার জন্য কড়াই দিয়ে দেবো সরষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। আগে দিয়ে দিলাম মাথা আর মাথা দুবারে ভাজবো। মাছ ভাজাচ্ছে, এ পাশে শুকনো লঙ্কা জিরা বেটে নেবো। দুটো লঙ্কা নিয়ে নিয়েছি, গোটা জিরা। মশলা বাটা হয়ে গেছে, মশলাটা তুলে নেবো। তোমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, মাছ তুলে নেবো।
সব মাছগুলো আমি এরকম করে ভেজে নেবো। যে আমি তুলে নিয়েছি, কড়াই মাছের তেল আছে, তা আলু ভাজে নেবো। এটা লবণ দিয়ে দেবো, লবণ, সামান্য হলুদ গুঁড়া, ভালো করে ভেজে নেবো। আলু আমি লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। তাহলে পটলগুলো ভেজে নেবো। এপাশে ভাত হয়ে গেছিল, আমি ভাতটা ফ্যান ঝরিয়ে নিয়েছি। আলুটা লবণ, পটলে আর লবণ হলদি দেবো না, এমনি ভেজে নেবো। পটল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেবো। কড়াই তেল আছে, আর একটু তেল দিয়ে দেবো। দিয়ে দেবো কালো জিরে, কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ ভালো করে ভাজা হয়েছে, কেটে রাখা টমেটো দিয়ে দেবো, বেটে রাখা মশলা দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা জিরা গুঁড়ো দেবো না, দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো, ব্যাস, আর কিছু দেবো না। মশলা আমার কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা আলু পটল দিয়ে দেবো, দিয়ে দেবো লবণ। ভাজাতে লবণ ছিল, এই জন্য কম লবণ দেবো আমি। কষা হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে দেবো। আলু পটল খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। পটল খুব ভালোভাবে ফুটে গেছে, আলু দেখুন কত সিদ্ধ হয়ে গেছে, পটলও সিদ্ধ হয়ে গেছে। এবার ভাজে রাখা মাছ দিয়ে দেবো। দু তিন মিনিট মাছটা দিয়ে ফুটিয়ে নেবো, ফুটিয়ে নামিয়ে নেবো। গেছিলাম আমার তরকারি ঢেলে নিয়েছি, ঢেলে কড়া বুচকো দিয়েছি শাক ভাজার জন্য। শাক ভাজার জন্য দিয়ে দেবো কড়াই সরষা তেল। গরম হয়ে গেছে, দিয়ে দেবো থেতা করা রসুন। রসুন দিয়েছিলাম, লাল হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কাটা। তিনটা লঙ্কা আমি ভেজে রেখে দিয়েছি, গুঁড়া করে শাকে দেবো। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এবার মাছের ডিমটা দিয়ে দেবো। মাছের ডিম পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি, এবার শাক ধুয়ে রাখা শাক দিয়ে দেবো।
ভালো করে আমি পেঁয়াজের ডিমের সাথে লেড়েছি। এবার দিয়ে দেবো লবণ। লবণ কম করে দেবো কেন শাক কমে যাবে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। শাক ভাজা আমার হয়ে এসছে। তো যে তিনটা শুকনা লঙ্কা ভেজে রাখছিলাম গুঁড়া করে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো সাথে একটু এই কাঁচা পেঁয়াজ দিয়ে দেবো। উপর দিয়ে তো লোটে শাক না একটু দিলে ভালো লাগে, উপর দিয়ে কাঁচা। সেদিনকার ভাজা করছিলাম, সবকে ভালো লাগছে, সবাই বলছে ডিম দিয়ে শাক ভাজা করো, ওই জন্য ডিম দিয়ে শাক ভাজা করলাম। শাক ভাজা আমার হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে শাক ভাজাটা ঢেলে নেবো। দুটো রান্না তো আমার হয়ে গেল। দুটো রান্না আমাদের আমার কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো গুছিয়ে নিয়ে আসতেছি খাবার জায়গায়। খাওয়া দাওয়ার কাছে চলে এলাম। লাতিকে খেতে দিয়ে দিয়েছি, আপনার দাদাকেও খেতে দিচ্ছি। লাতি তো শাক লিবেনি বলে তবু একটু দিয়েছি, খাই খেয়ে দেখো। আর ওর দাদুর তো প্রিয় শাক, উচ্ছা, কেরালা, এই কাঁকরোল, লবণ দিয়েছি আপনার দাদা খেতে। আপনার দাদা মাছের ঝোল খেয়ে দেখো কি বলে, যত মাছের ঝোল আলু পটল দিয়ে। কিরম হয়েছে তরকারি
মাছের তরকারি দারুণ হয়েছে।
রনি?
বন্ধুরা, মাছের তরকারি তো খুবই দারুণ হয়েছে।
শাকটাও ভালো। শাকের তো শাকের কি তো দারুণ।
শাক ভাজা ওনার বেশি পছন্দ, তো ওনাদেরকেও দিয়ে দিয়েছি। আমিও খাই, খিদা লেগে গেছে, আড়াইটা বাজে তো টাইম হয়েছে অনেকটা। আমি আবার ভাত বেড়ে নিচ্ছি। আমিও খেতে বসে গেলাম, খাচ্ছি। শাক ভাজাটা খাচ্ছি, শাক ভাজা খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে খেতে। মাছের তরকারি মানে দরকার হবে না, শাক দিয়ে খাওয়া হয়ে যাবে।
বন্ধুরা, মাছে তো খুব স্বাদ আছে এই মাছে।
মাছটা স্বাদ আছে।
হ্যাঁ
কালকে জেতা মাছ ছিল বলেন না, আমার জেতা মাছ একদম। আমি তো আমার শাক দিয়েই খাচ্ছি, আমার মাছের তরকারি দরকার হয় না।
বন্ধুরা, মাছের তরকারি তো খুবই ভালো হয়েছে। যদি আপনাদেরকে ভিডিও ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করে দিবে, শেয়ার করতেও ভুলবেন না, আর আমার ঠাকুমার পাশে থাকবে।
তো ভিডিওটা আর বড় করতেছি না, ভিডিও এখানেই শেষ করছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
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 নমস্কার।